হাই গাইজ, সকাল থেকেই ঢাকা শহরে বৃষ্টি হয়ে চলেছে, থেমে থেমে বৃষ্টি চলছে। আমি ডিউটি করে আসলাম, পুরা ভিজে একাকার একাকার হয়ে গেছে। আর এখানকার পানিতে ভেজা মানে হচ্ছে রাস্তার পানি অনেক ময়লা, মানে নিচের ড্রেনের পানি আর উপরে বৃষ্টির পানি সমানভাবে একাকার হয়ে যায়। তো শুভকামনা জানাই আজকের স্বস্তি লাইফস্টাইলের আজকের ব্লগ ভিডিওতে। আসেন, আজকের ব্লগ ভিডিওতে আমরা আমাদের কাজ শুরু করি। আমার মা নাকি কি করে না, মা সারাদিন কাম করে। আর এই যে দেখো, বাবা বাজার করে আনছে, সে বাজারগুলো হচ্ছে সেই তদারকি করতেছে আমার 2 বছরের মাইয়া। আমার মা কত কাম করে দেখি মা, আমার বাকি না, আমার বাকি না।
এমনি বাঁচি না শুনলাম দাঁড়ায়
আব্বাটা কই? সত্যির আম্মু কি করতেছে?
ইলিশ মাছ কাটতেছে, জাতীয় মাছ।
দেশের জাতীয় মাছ,
আপাতত তো জাতীয় মাছ পাবো, কিছু করার নাই। ইলিশ মাছের যে দাম, কিছু করার নাই।
জাতীয় মাছ পাঙ্গাস এখন।
এখন জাতীয় মাছ পাঙ্গাস।
এটা তখন ইলিশ মাছ তো তোমার দেশি মাছ, এ ব্যাপারে কও কিছু।
আমার দেশি ইলিশ বা করার কিছু আছে, এই দেশি দাম বেশি।
হ্যাঁ,
এটা এখনো বড় হয়ে আছে, লেগে ইয়ে হইতেছে না। আর আমার কাছে শাক কাটছি কতগুলো আছে দেখো।
আবার সাবা কাটছো?
অনেকগুলা। ইলিশ মাছ দিয়ে রান্না করবো।
ও
পাখি পাখি দাও, পাখি পাখি
আবার কি করে মা? মা কি করে দেখো তো। হ্যাঁ,
ফিশ কোষ কাটে।
ফিশ করে কি করে মা? ফিশ।
শাক দিয়ে রান্না করা হইব আজকে, ইলিশ মাছ দিয়ে, আমার গাছের শাক দিয়ে। সৌন্দর্য সৌন্দর্য, আবার খাওয়া যাইতেছে। মাছটা আলাদা তুলে রাখি।
তারপর মাছটা দিয়ে আরেকটা ভাজা দেবো, বুঝছো?
একসাথে পেঁয়াজের সাথে মাছের সাথে।
হ্যাঁ, আমি পেঁয়াজটা আগে একটু ভাজা দিয়ে নিই আলাদা। যে দুটা ফাঁকা কাটি নেই ওই দুইটা দিই।
ও।
এবারে পিস পিস করে রাখো, পেঁয়াজ আর আলু ভাজা হয় না। দাও।
ঠিক আছে।
ওকে।
আর বন্ধ করে রাখো, এগুলো বন্ধ করে রাখো।
ও হ্যাঁ, সেটা তো বন্ধ করে দিতে পারি, আর তো কোনো কিছু নাই।
কথা বলো না।
মাছের মাথা দিয়া আমার গাছের শাক দিয়া, আমার গাছের শাক এই পর্যন্ত 4 দিন খেয়েছি মাশাআল্লাহ। এরপর গাছগুলো কত সবজি খেয়ে টবের মধ্যে লাগাইছি তাই। কষানো শেষ। আজকে ইলিশ মাছের এই সব পদ, ইলিশ মাছের মাথা দিয়া শাক দিয়া, ইলিশ মাছ দিয়া পেঁয়াজ দিয়া ভাজি, আর ইলিশ মাছের লেজ দিয়া ভর্তা। আজকে ইলিশ মাছের সব পদ।
লেজের ভর্তা না,
লেজের ভর্তা আর ওই মাছটা ফিসটা কম ওইটা দিয়ে ভাজবে, আর মাথা দিয়া শাক দিয়ে তো রান্না করছি। আমার মেয়ে ইলিশ মাছ ভাজা খেতে অনেক পছন্দ করে, মানে এক পিস দিলে অল্প করে ভাত খায়, অন্যান্য মাছ অত বেশি পছন্দ করে না।
কিন্তু আগে হচ্ছে ইয়ে পছন্দ করতো, কি কি বলে
আগে পাঙ্গাস মাছটা পছন্দ করতো, এখন আর পাঙ্গাস মাছটা খায় না,
পছন্দ করতো মানে সব বাচ্চারাই পাঙাশ মাছ কাটা নাই বলেই আমরা অভিভাবকরা চিন্তা করি যে এই মাছটা ওদের কাছে নিরাপদ, তাই না? এই কারণে।
কিন্তু এখন ওটাও খায় না।
হ্যাঁ,
আর তাছাড়া যে আগে ই খেত মুরগির মাংসটা পছন্দ করতো, এখন ওটাও খায় না। মানে ওর পছন্দ তালিকা দুইটা ছিল, ওই দুটা বাদ দিয়ে এখন আবার পছন্দের তালিকা অন্য দুইটা যোগ হয়েছে, গরু গোস আর ইলিশ মাছ। মুরব্বী মানুষ, বুড়া মানুষের মতন।
সর্ষের তেল তো ভাবতেছে না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু ইলিশ মাছের সাথে সর্ষের তেলের সর্ষের একটা সম্পর্ক আছে ভালো না, সব পদের সাথে, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, কেন আমরা মাঝে মাঝে কলা পাতার মধ্যে সর্ষে বাইটা ইলিশ মাছ সর্ষে ইলিশ করি না কলা পাতার মধ্যে,
হুম হুম, এই কারণে ইলিশ ভাজাটাও সর্ষের জন্য ভালো।
সেটা একটু বড় ইলিশ হলে অবশ্য করি।
আমার বাবা কি করে? কই বেটা? আমার মা এইমাত্র গোসল করে উঠলো। আর আপনারা তো দেখছেন যে সে নিজে নিজেই বাথটাব নিয়ে যে পানি ভরে এনে গোসল করে। তারপর তার মা কবে আমার মায়া নাকি কোনো কাম করে না। আমার এই 2 বছরের মায়া এত এত কাম করে, তারপরে তার মা আর আমার মা দুইজনই হচ্ছে আমার মায়ের কোনো কাজের ইয়ে দেখে না।
এবার একটু সুনাম বন্ধ করে, এমনি তো ঘরের মধ্যে সারাক্ষণ মাইয়ার সুনামের জ্বালায় আমার কানটা জ্বালা পালা হয়ে যায়। যদি একটু তুলা থাকতো কানের মধ্যে তুলা দিয়ে রাখতাম, মাইয়ার সুনাম করতে করতে দিন যায়। এখন বিড়ুর মধ্যে শুধু বলছে মাইয়ার সুনাম।
এরম মায়ের পাইতে
শুধু খালি যত দোষ আমিরের মাইয়া, স্বপনের মাইয়া তো সব গুণবতী।
যে আমার মায়া বলে না, লক্ষ্মী মায়া এমনিতে। মা পাখি মা, আব্বাটা কই? পাইছো দাদি রে, পাইছো? কই দাদি কই? নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। একবার ওই ঘরে গেছে, এসে গেছে, বারান্দায় গেছে।
এই দার্জিলিং খুঁজে বাইরেছে বাবা, দার্জিলিং গেছে বড় আছে।